আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজায়। আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজায়। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজায়। আমরা দুটি ভাই। না না, আজকে লালুর পুটকি বেড়ায় বাজি মারবো, আর গান করব না। যাই লালুর পুটকি বেড়ায় আজকে একটা বাজি মেরে দিয়ে আসবো। বাজিটা রেডি করি আমি। এই লালু, তোর পুটকি বেড়ায় আমি বাজি মারতে আসছি, রাখ। তোর পুটকি দিয়ে বাজি মারবে। লালু এদিকে আয়, এদিকে আয়, শুন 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 শুন, এদিকে আয়, শুন। তুই কি করছিস লালু? এদিকে আয়, এদিকে আয় লালু। আজকে তোর সঙ্গে একটা জরুরি আমার কথা আছে, বুঝলি না তুই আমার কথা? তাড়াতাড়ি এদিকে আয়, এদিকে আয় লালু। লালু তো আসছেই না, লালুকে এত করে ডাকছি আমি। লালু হয়তো বুঝে গেছে আমি লালুকে বাজি মারে দেব, তার জন্য লালু আসছেই না। শালার এখন যে কি করি আমি, আমি তো কিছুই বুঝতে পারছি না কি করি। লালুকে যে করেই হোক আনতেই হবে লালুকে। লালু যদি একবারে আসে তাকে কিন্তু আজকে পুটকি দিয়ে বাজিটা মেরেই দিব আজকে আমি। লালু আসবে কি? মনে হয় লালু আসবে না আজকে, আমার বুদ্ধিটা বৃথাই যাবে। লালুকে কোনো রকমেই বোঝাতে পারছি না আমি, কি করে যে লালুকে বুঝাই। এই লালু, তুই এদিকে আয় একটু, লালু এদিকে আয়। লালুকে আজ বাজি মারতে পারলাম না আমি। হায় রে হায় বন্ধুরা।